সালাম আলাইকুম শুভ সকাল আজ পবিত্র শুক্রবার সাতাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তেইশ রবিউল আউ্বাল চোদ্দশো হিজরি হিজড়ি বারো আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গব্দ এখন শরৎকাল আজকের সূর্যোদয় পাঁচটা আটচল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা তেপ্পান্ন মিনিটে আজকের দিনে যাদের জন্ম তাদেরকে জন্মদিনের শুভেচ্ছা ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর ও আনন্দে কাটুক আপনার প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত এটাই আমাদের প্রত্যাশা আর যাদের বিবাহ তাদেরকে জানাই অভিনন্দন এবং তাদের দাম্পত্য জীবনের সফলতা কামনা করছি আজ যাদের আপনজনের মৃত্যুবাসিকী তাদের আত্মার মা ফেরাত কামনা করছি গাছ লাগান পরিবেশ বাঁচান দিনটি শুরু করি একটি ভালো কাজের মাধ্যমে সতর্ক থাকুন নিরাপদে থাকুন আনন্দময় হোক আপনার সারা দিন প্রিয় দর্শক আপনার কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আল্লাহ হাফেজ